এমবি কোচিং ক্লাসের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের স্পোর্টস সাইকোলজি নিয়ে পরপর যে ভিডিও সিরিজগুলো চলছিল, আজকেও আমাদের আরেকটা স্পোর্টস সাইকোলজির এবং লাস্ট টপিক এবং খুবই গুরুত্বপূর্ণ টপিক Aggression। আজকে আমরা Aggression নিয়ে বিস্তারিত কথা বলবো, তাই আর কথা না বাড়িয়ে আমরা শুরু করি। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এই ধরনের অসংখ্য ভিডিও পেতে।
আমাদের Aggression, আমরা সবাই পরিচিত। এই Aggression নিয়ে আমরা আলোচনা করবো। Aggression মানে হচ্ছে, সিম্পল ভাবে আমি বলি, আক্রমণাত্মক একটা আচরণ। আমাদের মধ্যে একটা আক্রমণাত্মক আচরণ, যা কিন্তু স্পোর্টস পারফরমেন্স বা খেলাধুলার ক্ষেত্রে একটা প্রতিদ্বন্দ্বিতা, একটা অন্যের সাথে অন্যের একটা কম্পিটিশন, যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতাকে আরো বেশি তীব্র করে তোলে, আরো বেশি উত্তেজনাপূর্ণ করে তোলে। আবার এই Aggression-কে যদি আমরা যদি ঠিকভাবে কন্ট্রোল না করতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবনে বা কেরিয়ারের ক্ষেত্রে অনেক বড় ক্ষতি হতে পারে। কি হতে পারে? আমাদের মধ্যে শাস্তি পেতে পারি, ইনজুরি হতে পারি, এমনকি আমাদের সারা লাইফের কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু নষ্ট হতে পারে। তোমরা দেখবে মাঝে মধ্যে এই যে অনেক সময় যে খেলা হয়, বিভিন্ন প্রকার স্লেজিং আমরা করি, হুম বা অনেক সময় খুব অন্যকে মারতে আমরা খুব উঠে চলে যাই। এগুলো তোমরা টিভির পর্দাও দেখো এবং তোমাদের বাস্তব জীবনে হয়তো তোমরা স্পোর্টস যখন তোমরা খেলেছো বোধহয় সেগুলোকে করেছো। সেই যে অ্যাগ্রেসিভ নেচার, তোমার যে আক্রমণাত্মক আচরণ, সেই আক্রমণাত্মক আচরণকেই আমরা আগে কি বলবো? Aggression. তাহলে চলো Aggression কি সেটা আমরা যদি জেনে নিই। ধরো ধরো কোনো একটা কম্পিটিশন হচ্ছে, হঠাৎ করে কি করলে তুমি ইচ্ছাকৃতভাবে অন্য কোনো প্লেয়ারকে লাথি মারলে, ধাক্কা মারলো, এই যে যে তোমার নেচার গুলো, অন্যকে আঘাত করার যে প্রবণতা, কেন আঘাত করার প্রবণতা? তার বিভিন্ন কারণ হতে পারে, হয় ইচ্ছাকৃত হতে পারে বা তুমি সেই কম্পিটিশনে জয়লাভ করার থেকে হতে পারে। তাহলে এই যে তোমার অ্যাগ্রেসিভনেস, যে মনোভাব, যে অন্যকে ক্ষতি করা, সেটাই হচ্ছে তোমার Aggression. এই জন্য বলছে কি হচ্ছে, Aggression is a behaviour aim to harming or injury. কাদেরকে করবে? অ্যানাদার পার্সন ফিজিক্যালি, সাইকোলজিক্যালি। এই যে স্লেজিং করছি কেন? সাইকোলজিক্যালি তাকে ডিস্টারবেন্স করছি। আর often by frustration or proven, কি কারণে করছো? হয় নিজের একটা ভয়, দুশ্চিন্তা ভয়, বা তুমি হতাশ থেকে করছো, মানসিকভাবে আঘাত করছো বা কোনো রাগ থেকে করছো, সেটাই হচ্ছে Aggression. এখানে Aggression-এ কতগুলো ডেফিনেশন দেওয়া আছে, সেগুলো আর পরীক্ষার জন্য খুব একটা ইম্পর্টেন্ট না। কারণগুলো আমরা দেখে নিই, কি কারণের জন্য Aggression করি। ফ্রাস্ট্রেশন ফার্স্ট কারণ, হতাশা। আমরা যে এই যে আমাদের যদি নির্দিষ্ট খেলার সময় লক্ষ্য পূর্ণ না হয়, আমরা যদি লক্ষ্য পূরণ যদি ব্যর্থ হই, তখন আমাদের মধ্যে কি হয়? একটা হতাশা তৈরি হয়। সেই হতাশা থেকে কি হয়, আমরা অনেক সময় অ্যাগ্রেসিভনেস হয়ে যাই। ধরো তোমরা হেরে যাচ্ছ, হঠাৎ করে আহ তোমাকে কেউ স্লেজিং করছে, অন্য কেউ একটা বাজে কথা তোমাকে বলে দিল, তুমি খুব রেগে অন্যকে মারতে চলে যাচ্ছ। তাহলে কি একটা ফ্রাস্ট্রেশন থেকে কিন্তু এই অ্যাগ্রেসিভনেস বিহেভিয়ার কিন্তু আমাদের মধ্যে হয়। আর কি হচ্ছে? প্রভোকেশন বাই অপোনেন্ট। এই যে অন্য কেউ তোমাকে উস্কাচ্ছে, এই উস্কানিমূলক সেই প্রতিপক্ষের অপমান তুমি সহ্য করতে না পেরে তুমি কি করছো, তুমি নিজে উত্তেজিত হয়ে যাচ্ছ, সেই কারণে হতে পারে। হাই অ্যারাউজাল অর এক্সাইটমেন্ট, অতিরিক্ত উত্তেজনার কারণে একটা কঠিন কম্পিটিশন চলছে, সেখানে তুমি শারীরিকভাবে এত বেশি উত্তেজিত হয়ে গেলে সেই উত্তেজনাকে তুমি কন্ট্রোল না করতে পারে নিজের প্রতি যে সেলফ কন্ট্রোল ছিল সেই কন্ট্রোলকে হারিয়ে ফেললে, হারিয়ে কি করলে তুমি একটা অ্যাগ্রেসিভনেস বিহেভিয়ার করে ফেললে, কারোর দিকে উঠে মারতে গেলে, সেটা হচ্ছে তোমাকে এই হাই অ্যারাউজাল এক্সাইটমেন্টের কারণে হতে পারে। হ্যাঁ, পারসিভ আনফেয়ারনেস, পক্ষপাতিত্ব, হঠাৎ করে অনেক সময় আমরা রেফারি বা অফিসিয়ালের প্রতি খুব রেগে যাই, যে অনেক সময় দেখি আমরা বিভিন্ন প্রকার কম্পিটিশনে সাধারণত মূলত ঘটে দেখবে পাড়া এলাকায় গ্রামগঞ্জে খেলাতে, সেখানে কি হচ্ছে রেফারি একটা ভুল সিদ্ধান্ত দিয়েছে, তুমি খুব রেগে বেগে যাচ্ছ, কেন? ওই পক্ষপাতিত্ব আচরণকে তুমি মেনে নিতে পারছো না, যে কারণে তোমার মধ্যে হচ্ছে। Crowd influence by social pressure, দর্শকদের অতিরিক্ত চাপের কারণে দর্শকরা চিৎকার অতিরিক্ত তোমার প্রতি, সেই কারণে মানসিকভাবে তুমি হচ্ছে অ্যাগ্রেসিভ নিয়ে হচ্ছ। আবার পার্সোনালিটি কারণে ব্যক্তিগত ডিপেন্ড, তোমার হয়তো পার্সোনালিটি হয়তো তুমি খুব অ্যাগ্রেসিভনেস, সেই অ্যাগ্রেসিভের জন্য পার্সোনালিটি কারণে হতে পারে। Poor coaching or lack of discipline, তোমাকে হচ্ছে অদক্ষ বা কম মাত্রায় তোমাকে উপযুক্ত, হ্যাঁ, বা কোচদের মানে কম, কি বলবো এটাকে, পোর কোচিং হচ্ছে হয়তো বিলো কোয়ালিটি তুমি হয়তো ট্রেনিং পেয়েছো, হ্যাঁ, যে কারণে তুমি কোচদের যে নিয়ম বা সেইগুলো তুমি মানতে পারছো না, সেই না মানার কারণে অনেক সময় তোমার মধ্যে এই অ্যাগ্রেসিভনেস হয়ে যায়, এই জন্য অনেক সময় আমরা কোচের উপর রেগে যাই। আরেকটা কি আছে রিভেঞ্জ মোটিভ, অনেক সময় কি হয় আমাদের কারোর প্রতি প্রতিশোধ নেওয়ার প্রবণতা, যে তোমার প্রতি কেউ তোমার অন্য কোনো শত্রু হঠাৎ করে তোকে আমি কোথায় খেলার মাঠে দেখে নেবো, যখন খেলা করছি ইচ্ছাকৃতভাবে তাকে ধাক্কা ধাক্কি মারছো, এই কারণে হতে পারে রিভেঞ্জ নেওয়ার কারণে আমরা অনেক সময় এই ধরনের বিহেভিয়ার আমরা করে ফেলি। এখন এই এফেক্ট কি কি হয়, এনহ্যান্স করে আমাদের মোটিভেশন, Aggression আমাদের কি করছে, এনহ্যান্স মোটিভেশন করছে। কিভাবে? পজিটিভ এফেক্ট। দেখো আমরা বারবার বলছি সাইকোলজিক্যাল ফ্যাক্টর গুলো কিন্তু আমাদেরকে দুভাবে প্রভাব করে। একটা অপটিমাম লেভেল আমাদেরকে সঠিকভাবে পারফরমেন্স ডেভেলপ করে, যখন ওই অপটিমাম লেভেলটাকে বেরিয়ে যাবে তখন কিন্তু পারফরমেন্স ডিক্রিজ হবে। তাহলে কি করবে, Aggression এনহ্যান্স করবে মোটিভেশন, বুস্ট করবে ফিজিক্যাল এনার্জি অ্যারাউজাল, ইনক্রিজ করবে অ্যাসার্টিভনেস, হেল্প করবে কম্পিটিটিভ পারফরমেন্স। ক্ষতি কি কি করছে আমাদের, লিড টু ইনজুরি, কারণ আমরা অন্যকে আঘাত করছি, যার ফলে নিজেরও ইনজুরি হতে পারে, অন্য কারো ইনজুরি হতে পারে। Causes of foul, penalty R disqualification. Yes, তুমি যখন এই ধরনের অ্যাগ্রেসিভনেস অন্যকে আঘাত করার চেষ্টা করবে, অন্যকে তুমি রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করবে, যার ফলে কি সেখানে ফাউল হওয়ার সম্ভাবনা থাকে, যেটা ফুটবলে বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে, পেনাল্টি হওয়ার সম্ভাবনা থাকে, তোমাকে লাল কার্ড থেকে বাইরে বের করতে পারে। পুয়ার স্পোর্টসম্যানশিপ, তোমার একটা খারাপ যে স্পোর্টসম্যানশিপ যে স্পিরিট সেটা তোমার মধ্যে থাকবে না। আর ড্যামেজ টিম রেপুটেশন, তোমার টিম রেপুটেশনের মধ্যে একটা খারাপ প্রবণতা হবে। হ্যাঁ, ক্রিয়েট করবে হস্টিলিটি, মানে হচ্ছে তোমাকে আর দর্শকদের মধ্যে কি একটা শত্রুতার পরিবেশ বা প্রতিপক্ষের মধ্যে মধ্যে একটা তৈরি করবে। আর কি হচ্ছে রিডিউস কনসেন্ট্রেশন, তোমার মধ্যে একটা কনসেন্ট্রেশন কমে যাবে এবং ডিসিশন মেকিং পাওয়ার তোমার মধ্যে কম হবে। এখন এই টাইপস অফ অ্যাগ্রেশনকে আমরা যদি দেখি যে Aggression কত প্রকার, অ্যাগ্রেশনকে মূলত আমরা এখানে ভাগ করেছি মূলত হচ্ছে পাঁচ ধরনের অ্যাগ্রেশনকে আমরা ভাগ করেছি। একটা হচ্ছে ইনস্ট্রুমেন্টাল Aggression বা rule bound and strategic aggression অনেক সময় বলা থাকে। এই ইনস্ট্রুমেন্টাল Aggression কি বলছে? এটা নির্দিষ্ট কোনো লক্ষ্যকে পূর্ণ করার জন্যই করা হয়। হুম? এখানে শুধুমাত্র মূল লক্ষ্য থাকে সেই প্রতিযোগিতায় জয়লাভ করা। যেন তেন উপায় প্রতিযোগিতায় জয়লাভ করব, তখন আমরা তাকে বলবো কি ইনস্ট্রুমেন্টাল Aggression. হলিস্টিক Aggression বা রিঅ্যাক্টিভ Aggression আমরা কাকে বলবো? এর মূল উদ্দেশ্য থাকে অন্যকে আঘাত করা, অন্যের ক্ষতি করা। Hostile aggression, sorry hostile অ্যাগ্রেশনের মূল লক্ষ্য কি? একটা রাগ বা একটা প্রতিহিংসা বা একটা ইচ্ছাই যে টার্গেট, যে আমি রিভেঞ্জ নেবো, আমি অন্যকে মারবো, অন্যকে আঘাত করব, এই টার্গেট নিয়ে যখন হবে আমাদের মধ্যে, সেটা হচ্ছে হস্টাইল বা রিঅ্যাক্টিভ Aggression. ভার্বাল Aggression কখন? যখন কথার মাধ্যমে কাউকে আমি ভার্বালি মুখ দিয়ে যে স্লেজিং করছি, কথার মাধ্যমে কাউকে অপমান করছি, সেটা হচ্ছে ভার্বাল Aggression. আর রিলেশন বা সোশ্যাল Aggression, কারো যখন সামাজিক প্রতিপত্ত নষ্ট করতে যাচ্ছি, সামাজিক আইডেন্টিটি নষ্ট করার চেষ্টা করব, সামাজিক মর্যাদা নষ্ট করার চেষ্টা করবো, তখন তাকে বলবো রিলেশন বা সোশ্যাল Aggression. প্যাসিভ Aggression কখন? যখন মুখে কিছু না বললেও, তো এটা আমি ভাই তার সাথে আমার মুখে কোনো কথা হয় না, কিন্তু তার সমস্ত কাজে আমার বিরোধিতা করি, তখন আমরা তাকে কি বলবো? Passive Aggression. সরাসরি আমি তাকে কিছু বলছি না, কিন্তু ঘুরপথে আমি তাকে বিরোধিতা করছি, সেটা হচ্ছে প্যাসিভ Aggression. ক্লিয়ার? তাহলে এখানে ক্ষতিকারক Aggression কোনটা? হলিস্টিক এই হস্টাইল Aggression. আর কোনটা হচ্ছে আমাদের পারফরমেন্সকে বা জয়লাভ করা মূল লক্ষ্য? ইনস্ট্রুমেন্টাল অ্যাগ্রেশনের। মাথায় রাখার জন্য এগুলো। এবার এইবার এই অ্যাগ্রেশনকে আমাদেরকে তাহলে কি করতে হবে? কন্ট্রোল করতে হবে। মোটিভেশনকে তো নিশ্চয়ই কন্ট্রোল করা ছিল না, মোটিভেশনকে ডেভেলপ করেছিল। অ্যাগ্রেশনকে আমরা কন্ট্রোল করবো কি করে? ঠিক একই রকম টেকনিক সেম, যেগুলো আমরা সাইকোলজিক্যাল টেকনিক এর আগের ক্ষেত্রে যখন বলেছিলাম, relaxation technique, constructive reconstruct, self control, imagery, reinforcement, role model, time out, setting times, building team cohesion, fair officiating ইত্যাদির মাধ্যমে কি হবে? ইত্যাদির মাধ্যমে আমাদের অ্যাগ্রেশনকে আমরা কন্ট্রোল করতে পারবো। শারীরিক শিক্ষার ক্ষেত্রে অ্যাগ্রেশনের কি দরকার? পারফরমেন্স, ক্রিয়াশক্তি বৃদ্ধি করে, build competitive speed, competitive speed বজায় থাকে একটা খেলার মধ্যে, ইনক্রিজ কনফিডেন্স, কনফিডেন্স লেভেল নিজেদের মধ্যে আত্মবিশ্বাস বাড়ায়, ডেভেলপ করে মেন্টাল টাফনেস, মানসিক দৃঢ়তাকে বৃদ্ধি করে, হ্যাঁ, রিয়াকশন টাইম ডেভেলপ করে, essential for contact sports, boost motivation and goal focus. এখন আমার লক্ষ্য করে না দৃঢ়তা বোঝায়। এই হচ্ছে মূলত আমাদের স্পোর্টস সাইকোলজির যে সিলেবাস তোমাদের সামনে ছিল। এই যে এখানে সরি এই যে সিলেবাস, সেই সিলেবাসটা আমরা অলরেডি শেষ করলাম। এখন এই যে সিলেবাস যে ওভারঅল কাল থেকে পরশু পর্যন্ত শেষ হয়েছে, এখন আমরা জাস্ট এটাকে আর একটু রিভিশন বা আরেকটু তোমাদের নলেজটাকে ভেরিফাই করার জন্য আমরা কি করব, আমরা জাস্ট এটাকে কিছু এমসিকিউ রাখা আছে যে কুইজ টুডে কুইজ বলে, সেই কুইজগুলোর প্রশ্নগুলো অ্যান্সার নিয়ে আমরা একটু আলোচনা করব এবং তোমাদের যথাযথ উত্তরের আশা করব। চাইবো প্রত্যেকে উত্তরটাকে দিতে এবং একটু দ্রুত দিতে।
বেশ, টুডে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের পরবর্তী বা ভিডিও দেখার জন্য বা এমসিকিউ ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং চ্যানেলের সাথে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।